ক্যালেন্ডারের হিসাবে বাংলাদেশে শীত শুরু হয় অগ্রহায়ণের মাঝামাঝি সময়ে, তবে শীতের আমেজ পড়তে থাকে এর বেশ আগে থেকেই। পিরোজপুরের কাঁচা সবজির বাজারেও কিন্তু শীতের আমেজ পড়তে শুরু করেছে। এরই মধ্যে শীতকালীন সবজির ব্যাপক আমদানি হয়েছে। ফুলকপি, বাঁধাকপি, টমেটো, শিম সহ বেশ কিছু শীতকালীন সবজির কিন্তু ব্যাপক আমদানি এখানে লক্ষ্য করা গিয়েছে। আমি এখানকার ব্যবসায়ীদের সাথে কথা বলেছি, তারা যেটা বলেছেন শীতকালীন সবজি কিন্তু গত সপ্তাহের তুলনায় এ সপ্তাহের দাম কিছুটা হলেও বেড়েছে। তবে স্থিতিশীল রয়েছে অন্যান্য নিত্য প্রয়োজনীয় বাজারের মুরগি, গরু, খাসি সহ বেশ কিছু এই নিত্য প্রয়োজনীয় বাজারগুলোর দাম কিন্তু গত সপ্তাহের মতোই স্থিতিশীল রয়েছে। আমি এখানকার ব্যবসায়ীদের সাথে কথা বলেছিলাম, তারা যেটা আমাদেরকে জানিয়েছেন যে এখানে কাঁচা বাজারে যেটি পাইকারি বাজারে ফুলকপি ৭৫ টাকা, বাঁধাকপি ৫০ থেকে ৫২ টাকা, টমেটো ১১৫ টাকা, সিম ৪৫ থেকে ৫০ টাকা দরে কিন্তু পাইকারি বাজারে বিক্রি হয়েছে। তবে খুচরা বাজারে এই ফুলকপির দাম গত সপ্তাহের তুলনায় কিছুটা বেড়েছে এবং ফুলকপি কিন্তু এখন ৮০ থেকে ১০০ টাকা দরে বিক্রি হচ্ছে, কেজি দরে বিক্রি হচ্ছে। গত সপ্তাহে যেটি ছিল ৬৫ থেকে ৭০ টাকা, গত সপ্তাহে যেটি ছিল ৬৫ থেকে ৭০ টাকা। আমি যদি একটু বলার চেষ্টা করি, আমি এখানকার ব্যবসায়ীদের সাথে কথা বলেছিলাম, তারা যেটা বলেছেন বাঁধাকপি কিন্তু এ সপ্তাহে বিক্রি হচ্ছে ৬০ থেকে ৭০ টাকা, যেটি গত সপ্তাহে ছিল ৫০ থেকে ৬০ টাকা। টমেটো বিক্রি হচ্ছে কিন্তু ১৩০ থেকে ১৪০ টাকা দরে। কাঁচামরিচ বিক্রি হচ্ছে এ সপ্তাহে ১০০ টাকা, বা গত সপ্তাহে ছিল ১০০ টাকা, এই সপ্তাহে যেটি বিক্রি হচ্ছে ১২০ থেকে ১৩০ টাকা।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
ZSRM ২৫ বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
তবে একটি বিষয় লক্ষ্য করার মতো, এ সপ্তাহে কিন্তু লাউয়ের দাম ব্যাপক হারে কমেছে। গত সপ্তাহে যে লাউটি ৮০ থেকে ১০০ টাকা বিক্রি হতো, সেটি কিন্তু এখন ৬০ টাকা কিংবা তারও কম দামে বিক্রি হচ্ছে। আমি যদি একটু অন্যান্য নিত্য প্রয়োজনীয় বাজারের কথা আমি বলি, গত সপ্তাহের মতো কিন্তু ব্রয়লার মুরগি যেটা ১৮০ টাকা ছিল, এ সপ্তাহেও কিন্তু সেই ১৮০ টাকা দরেই বিক্রি হচ্ছে। সোনালী মুরগির কথা যদি বলি, সোনালী মুরগি এ সপ্তাহে বিক্রি হচ্ছে ৩০০ টাকা, কক মুরগি বিক্রি হচ্ছে ৩২০ টাকা, দেশি মুরগি বিক্রি হচ্ছে ৪০০ টাকা দরে, যা কিন্তু গত সপ্তাহের মতোই স্থিতিশীল আছে। আমি যদি ডিমের কথা বলতে চাই, তাহলে ডিমের হালি এ সপ্তাহে কিন্তু ৪৫ টাকা, যেটি গত সপ্তাহে ছিল ৪৮ টাকা, অর্থাৎ গত সপ্তাহের থেকে কিছুটা কমেছে ডিমের দাম। তবে অপরিবর্তিত রয়েছে কিন্তু গরু ও খাসির দাম। গত সপ্তাহের তুলনায় এ সপ্তাহে সকল ধরনের মাছের দামও কিন্তু কমেছে। তবে ২২ দিনের নিষেধাজ্ঞা শেষেও কিন্তু বাজারে ইলিশের তেমন আমদানি লক্ষ্য করা যায়নি, ফলে ইলিশের দাম কিন্তু কিছুটা বেড়েছে। সর্বোপরি যেটি বলা যায় যে আসলে বাজারে কিন্তু কাঁচা সবজি যেটি শীতকালীন সবজি সেটি কিন্তু গত সপ্তাহের তুলনায় এ সপ্তাহে কিছুটা বেড়েছে। তবে স্বস্তি প্রকাশ করেছেন এখানকার যারা ক্রেতা রয়েছেন তারা, যে এখন যে দাম রয়েছে এবং গত সপ্তাহে যা ছিল তা আসলে কিন্তু ক্রেতাদের নাগালের মধ্যেই রয়েছে। তবে ব্যবসায়ীরা যেটা বলছেন যে আমদানি বেশি হলেও বিক্রি বেশি হওয়ায় কিন্তু তারা স্বস্তি প্রকাশ করেছেন। এই ছিল পিরোজপুরের কাঁচা বাজার থেকে আমার কাছে সর্বশেষ।